পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের বর্তমান যারা সহসভাপতি এবং একাধিক সদস্য রয়েছে, যাদের বিরুদ্ধে আজকে সিবিআই তদন্ত হচ্ছে এবং সম্প্রতিকালের আরজিকর medical কলেজের যে নৃশংসতম ধর্ষণ এবং হত্যাকাণ্ড ঘটেছে অভয়ের উপরে, তার সেই সেই কেসে আমরা দেখতে পাচ্ছি যে নাম জড়িয়ে গেছে এবং সিবিআই তদন্ত চলছে, একাধিক সদস্য রয়েছে সহসভাপতি সমেত এবং সভাপতি যিনি রয়েছেন তার বিরুদ্ধেও সিবিআই রেড চলছে তার বাড়ি এবং তার ল্যাবরেটরিতে। এই যে যে সামগ্রিক একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে, একটা অচল অবস্থা তৈরি হয়েছে, যে medical কাউন্সিল কার্যত medical শিক্ষা এবং medical চিকিৎসকদের রেজিস্ট্রেশন থেকে শুরু করে সার্বিক যে বিষয়গুলো দেখভাল করার কথা, সমস্ত বিষয় আজকে অচল অবস্থা তৈরি হয়েছে। আমরা এটাও উল্লেখ করতে চাই যে এই যে যে বডি তৈরি হয়েছিল দু হাজার বাইশ সালে, সেই নির্বাচনেও যে যথেচ্ছ রিগিং এবং ছাপ্পা ভোট, ব্যালট ছেপে ছাপ্পা ভোট, এই যে বর্তমান সভাপতি, সহসভাপতি এবং যাদের বিরুদ্ধে আজকে সিবিআই তদন্ত হচ্ছে বা আরজিকর কাণ্ডের সাথে যাদের নাম জড়িয়ে গেছে, এরাই কিন্তু সেই সময় রিগিং করে ছাপ্পা ভোট দিয়ে এই বোর্ড তারা, কাউন্সিল তারা তৈরি করেছিল অনৈতিকভাবে, অগণতান্ত্রিকভাবে। আমরা তার বিরুদ্ধে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা দায়ের করেছিলাম, সেই মামলা এখনও পেন্ডিং রয়েছে। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে মনে করি যে আজকে এই যে অচল অবস্থা তৈরি হয়েছে, সেই জায়গা থেকে আজকে গোটা medical কমিউনিটিকে যদি আজকে স্মুথ যদি চালাতে হয়, তাহলে নতুন করে আবার নির্বাচন প্রয়োজন রয়েছে গণতান্ত্রিক উপায়ে। সেই জন্য আমরা আবেদন জানিয়েছি ন্যাশনাল medical কমিশনের চেয়ারম্যানের কাছে, আজকে আমরা চিঠি পাঠিয়েছি এবং মাননীয় রাজ্যপালের কাছেও আমরা চিঠি পাঠিয়েছি এবং আজকে হাইকোর্টের প্রধান বিচারপতির কাছেও আমরা চিঠি পাঠিয়েছি, যাতে এই পেন্ডিং কেস দ্রুত নিষ্পত্তি ঘটিয়ে আজকে নতুন করে গণতান্ত্রিক উপায়ে নির্বাচন হতে পারে, এই অচল অবস্থার জায়গাটা আজকে যাতে কাটতে পারে সেই দাবি আমরা জানিয়েছি।